হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily blog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা শুরু করছি গতকাল রাত থেকে। গতকাল রাত্রে হঠাৎ করে মনে হলো একটু chicken খাবো, বর্ষা বর্ষা সিজন, সেই জন্য chicken বানালাম। অলোক অফিস থেকে আসার সময় chicken নিয়ে আসলো, আর চিকেনটা বানালাম অনেক দিন পরে। এতদিন ইন্ডাকশানে রান্না করছিলাম, নতুন নতুন শিফটিং তো খুব সমস্যা, যারা জানেন মানে শিফটিংয়ের চক্করে তারা বুঝতে পারছেন যে কী ঝামেলার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, তাই না? আর সবাইকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখার জন্য। চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মানে দারুণ লাগছে। ব্রয়লার chicken, দেশি chicken না, কিন্তু খুব সুন্দর চিকেনটা, খুব ভালো। কলকাতার chicken এই ফার্স্ট টাইম আমি মানে নিজে হাতে বানালাম। চিকেন পুরো রেডি। রাত্রে এবার গরম গরম চিকেনের ঝোল আর ভাত খেয়ে নেব। কি সুন্দর দেখতে হয়েছে না? হালকা একটু গুঁড়ো গরম মশলা দিয়েছি, খুব একটা রিচ করি না, বাচ্চারা খাবে তো, হালকা ঝাল দিই, বেশি ঝাল দিই না। ঠিক আছে, চলুন এবার সকালবেলা থেকে শুরু করা যাক। গুড মর্নিং সবাইকে। সকালবেলা আজকে মনে হলো সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে রান্নাঘরে চলে আসতে হয়। মনে হলো আজকে একটু পনির বানাই। আমি জানতামও না যে আজকে পনিরটা বানালাম। আজকে বিশ্বকর্মা পুজো, আজকে লক্ষ্মী পুজো, আজকে মনসা পুজো, এত কিছু আমি কিচ্ছু জানতাম না। আমার যখন রান্না করছি সেই সময় আমার বাবা ফোন করলো বাড়ির থেকে, ফোন করে বললো আজকে নিরামিষ বানাচ্ছিস কি, আজকে কিন্তু পুজো আছে। আমি তো জানতাম না, আমি কিন্তু না জেনেই পনিরটা বার করেছিলাম বা রান্না করতে শুরু করছি। শুনে এত খুশি হলাম যে কিছু মাছ মাংস বানানো হয়ে গেলে, ফ্রিজে একটু chicken ছিল কিন্তু বানানো হয়ে গেলে তার কিছু করার থাকতো না, খেয়ে নিতে হতো। এখানে ক্যালেন্ডারও একটা নেই, কী জ্বালাতন শিফটিংয়ের জন্য। যাই হোক, পনির যদি আমাকে কেউ কুইন্টাল কুইন্টাল কাটতে দেন, আমি বোধহয় খুব মজা করে কাটবো। এই কাজটা কিন্তু আমার দারুণ লাগে। আর পাশে আমার বাচ্চারাও দাঁড়িয়ে আছে, ওদেরও মনে হচ্ছে পনিরটা নিয়ে একটু কাটি, কি মজা লাগে, তাই না? যাই হোক, পনিরগুলো একটা একটা করে সব ছাড়িয়ে নিচ্ছি, কারণ ভাজবো, ভাজতে সুবিধা হবে। পনিরটা কিন্তু খুব ভালো। একটা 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 করে ছাড়িয়ে নিচ্ছি, কি দারুণ লাগছে না, সন্দেশের মতো লাগছে অনেকটা। এবার হালকা করে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। পনিরটা খেতেও খুব টেস্ট হয়, আর মাঝে মাঝে এটা করাও যায়। সবথেকে বড় কথা বাচ্চাদের জন্য এটা খুব ভালো, কারণ মাছে প্রচণ্ড কাঁটা, কাঁটা বেছে ওদের খাওয়াটা খুব প্রবলেম হয়ে যায়। এটা আলু পটল দিয়ে করব পনিরটা, নিরামিষভাবে, পেঁয়াজ রসুন দেবো না। অনেক সময় পনির রান্না করলে আমি পেঁয়াজ রসুন দিই, কিন্তু আজকে যেহেতু শুনেছি পুজো আছে সেই জন্য পেঁয়াজ রসুন দেবো না, পটল দেবো। পটলগুলোকে ভালো করে তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্ট আমার রান্না করা কাজ। রান্নাটা করে নিলে কী হয়, অলোক দুটো গরম ভাত খেয়ে অফিস যেতে পারে, ও 10টার আগে অফিসে রওনা হয়। আর আমাদেরও সকালে আর মানে দুপুরবেলার খাবারটা পুরো রেডি হয়ে যায় একবারে, তারপর সারাদিন অনেক কাজ থাকে।
এখনও তো ছেলে মেয়ের স্কুল শুরু হয়নি, স্কুল শুরু হলে তখন আবার আরও ব্যস্ততার মধ্যে থাকবো। স্কুলে টিফিন বানানো, অলোক এখন অফিসে টিফিন নিয়ে যাচ্ছে না, যখন যাওয়া শুরু করবে তখন আবার টিফিন বানানো সব রকম থাকবে। একটু একটু করে সেট হচ্ছি। এক একটা পটলের ভেতরটা একটু হলুদ মতন, ঠিক আছে, ধোয়ার সময় ওই দানাগুলো ফেলে দেবো, এখন থাক। আমি চাকু দিয়ে কাটতেই অভ্যস্ত, এটাই আমার খুব ভালো লাগে। তবে বটি আমার কাছে আছে, নেই তা না। যখন বড় বড় কোনো সবজি থাকে, বড় কুমড়ো বা এঁচোড় এই ধরনের কোনো সবজি থাকে, তখন চাকু দিয়ে অসম্ভব হয়ে যায়, সেগুলো আমি বটি দিয়ে কাটি। কিন্তু এছাড়া আমি চাকু দিয়েই সব সবজি কাটি। মাছও যখন আমি কাটি কাঁচি দিয়ে কেটে নিই, মানে এটাই আমার কাছে খুব ইজি লাগে। হয়ে গেল পটলগুলো মানে ছাড়ানো। এবার দুটো আলু ভালো করে ছাড়িয়ে নেব, দিয়ে আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো সব পেস্ট করে নেব, হালকা করে ঝোল করব। ব্যাস, পনির করে নিলে আর সারাদিন তেমন কিছু আমাকে করতে হবে না, আবার যা করব সন্ধ্যাবেলার দিকে করব। এই চাকুগুলো খুব ভালো, অ্যামাজন থেকে কিনেছিলাম, একসঙ্গে চারটে চাকু আমি পেয়েছিলাম, খুব ভালো, অনেক দিন ইউজ করছি একটা একটা করে। হয়ে গেল আমার সবজি পুরো কাটা। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি কারণ পনির আলু পটল সব ভাজবো, এতেই তরকারি করে নেবো, আলাদা করে আর তেল দিতে লাগবে না। একটা একটা করে পনিরগুলো সব ভেজে নেবো। এবার একটা একটা করে কড়াতে দিয়ে দিচ্ছি, নুন হলুদ হালকা করে মাখিয়ে নিয়েছি। আর তেলটা বেশি গরম হলে পনিরগুলো দেওয়াটাই ভালো, না হলে পনিরগুলো চিপকে চিপকে যাবে। খুব যে ডিপ ফ্রাই করব তা না, অল্প অল্প ফ্রাই করব। যে কোনো নিরামিষ দিনে বা হঠাৎ করে কিছু বানানো, আমার মনে হয় মাছ মাংসের থেকে পনির বানানোটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাছ মাংস ধোয়া, কাটা, বাটনা করা, তার অ্যারেঞ্জ করা অনেক চাপ, তার থেকে পনিরটা ফটাফট হয়ে যায়, তাই না? ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলো সব তুলে নেব। কী সুন্দর ভাজাটা লাগছে না, দারুণ সুন্দর ভাজা হয়েছে। এবার তুলে নেব পনিরগুলোকে, সব কটাকে তুলে নেব। আর হ্যাঁ, সবাইকে বলবো, সব বন্ধুদের বলবো, প্লিজ ভিডিও যেটা দেখবেন আপনারা পুরো ভিডিও দেখবেন। যদি কোনো ভিডিও আপনারা ক্লিক করে থাকেন অবশ্যই পুরোটা দেখবেন। আর যদি মনে হয় না দেখবো না, তাহলে ক্লিক করবেন না, এটা আমার রিকোয়েস্ট। আর ভিডিও দেখলে কেমন লাগলো সেটা একবার কমেন্ট করবেন, একটা লাইক করবেন আর একটা শেয়ার করে দেবেন, এটা আমার রিকোয়েস্ট। যারা আমাকে সাপোর্ট করবে, যারা আমার পাশে থাকবে, আমি নিশ্চয়ই তাদের পাশে থাকবো। এতদিন আমি থেকে এসেছি, আমি আগামী দিনগুলোতেও সবার পাশে থাকবো। কারণ এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, একে অপরের পাশে না থাকলে কেউ এগোতে পারবে না, তাই না? এবার পটলগুলো ভেজে নিচ্ছি। খুব ছিটকাচ্ছে, পটলের গায়ে একটু জল ছিল, সেই জন্য হালকা করে হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে এবার পুরো পটলগুলো হালকা ভেজে নেব।
পটলগুলোকে এইভাবে কাটতেই ভালো লাগে, পনিরের সঙ্গে যেহেতু আমি দেব। এক একটা তরকারিতে এক একটা ডিজাইনের সবজি কাটা, এটা কিন্তু দেখতেও ভালো লাগে বা করতেও ভালো লাগে, তাই না? আজকে পনিরের তরকারি আলু পটল দিয়ে দুপুরবেলা আর সকালবেলার জন্য, আর ভাত। সকালে ন্যাচারালি আমরা ভাত খাই না, কিন্তু এখন এই কটা দিন আমি এইভাবে চালাচ্ছি। যখন স্কুল ফুল দামে শুরু হবে তখন যে ব্রেকফাস্ট বানাবো ওটাই হবে আমাদের সকালের ব্রেকফাস্ট। এখন একবারে করে নিচ্ছি, কারণ সারাদিন আমার অনেক কাজ থাকে, শিফটিংয়ের অনেক গোছানো এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। চলুন, রান্না করতে করতে তো আমি একভাবে রান্নাঘরে থাকতে পারি না, এবার ব্যালকনিতে চলে এসেছি। দুদিন তো পুরো বর্ষা ছিল, প্রচুর বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু দারুণ সুন্দর রোদ উঠেছে, কি সুন্দর ঝলমলে আকাশ, খুব মজা লাগছে। আজকে অনেকগুলো জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, সেগুলো কিন্তু সব শুকিয়ে যাবে, তাই না? কি সুন্দর লাগছে ঝলমলে আকাশ। অ্যাকচুয়ালি রোজ গরম পড়তো, রোদ উঠতো, সেটাও যেমন ভালো লাগতো না, আবার একঘেয়েমি বৃষ্টিটাও ভালো লাগে না। পনির রেডি হয়ে গেছে, পনির কড়া থেকে ঢেলে নিয়েছি। ভাত আর পনির আমার পুরো রেডি। আমি এখন নিশ্চিন্ত অন্য কাজে যেতে পারবো। এবার আমার মেয়ের একটা ছোট্ট ম্যাজিক, বললো মাম্মাম এটা তুমি দেখো আমি কেমন ম্যাজিক করছি, দারুণ। সবাইকে অনেক ভালোবাসা, thank you ভিডিওটা দেখার জন্য, পাশে থাকবেন, পাশে আছি। সবাইকে বাই বাই।